সমালোচনা হলেও বিনা প্রশ্নে সাদা করা যাবে কালো টাকা। এজন্য দিতে হবে পনেরো শতাংশ কর। তবে বেসরকারি অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্কে কর অবকাশ প্রত্যাহারের সিদ্ধান্ত থেকে সরে এসেছে সরকার। অর্থাৎ বিনিয়োগকারীরা আগের মতোই কর অবকাশ সুবিধা পাবে। ব্যক্তির সর্বোচ্চ কর হার পঁচিশ শতাংশই বহাল রাখা হচ্ছে। তবে আইনি জটিলতায় আটকে গেছে সংসদ সদস্যদের বিনা শুল্কে গাড়ি কেনার প্রস্তাব।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
স্থিরীকৃত আকারে অর্থ বিল দুই হাজার চব্বিশ সর্বসম্মতিক্রমে পাশ হল।
কণ্ঠভোটে জাতীয় সংসদে পাশ হল অর্থবিল দুই হাজার চব্বিশ।
মাননীয় সদস্যবৃন্দ,
বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কর কাঠামোর কয়েকটি দিক বিবেচনায় নিতে অর্থমন্ত্রীকে আহ্বান জানান।
চব্বিশ পঁচিশ কর বর্ষের তৃতীয় স্তরের আয়ের সীমা এক লক্ষ টাকা বৃদ্ধি এবং সপ্তম স্তরে পঁচিশ লক্ষ টাকার উপরে পঁচিশ পার্সেন্ট হারে কর আরোপের পাশাপাশি অবশিষ্ট আয়ের উপর ত্রিশ পার্সেন্ট কর আরোপ করা হয়েছে, যা কতিপয় ব্যক্তি শ্রেণীর উপর অতিরিক্ত করের বোঝা সৃষ্টি করবে। করদাতাদের আর্থিক সুরক্ষার কথা বিবেচনা করে এই ভূতপেক্ষ প্রয়োগ এটা পরিবর্তন করতে হবে।
সর্বোচ্চ ব্যবহারের ব্যাপক কর্মসংস্থান বৃদ্ধি করা।
বেসরকারি অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগকারীরা আগের মতোই কর অবকাশ সুবিধা পাবেন।
আমরা বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ মেধার মাধ্যমে একশোটি অর্থনৈতিক অঞ্চল চিরঞ্জীব সদস্যকে ধারণ করে রপ্তানি উত্তরাধিকার, মাননীয় প্রধান নাগরিক, স্মার্ট অর্থনীতি, স্মার্ট সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা, এই চারটি ভিত্তি দাঁড়িয়ে দু হাজার একচল্লিশ সালের স্মার্ট বাংলাদেশ স্থাপিত হবে, মাথাপিছু আয় হবে।
দুই হাজার বিশ একুশ অর্থ বছরের বাজেটে ব্যক্তি শ্রেণীর সর্বোচ্চ কর হার তিরিশ শতাংশ থেকে কমিয়ে পঁচিশ শতাংশ করা হয়। পরপর তিন বছর এ কর হার অব্যাহত ছিল। প্রস্তাবিত বাজেটে কর হার বাড়িয়ে তিরিশ শতাংশ করার প্রস্তাব দেওয়া হয়। তবে শেষ পর্যন্ত আগের সিদ্ধান্তই বহাল রেখেছে সংসদ। এছাড়া পনেরো শতাংশ কর দিয়ে কালো টাকা এবং বর্গমিটার প্রতি নির্দিষ্ট হারে কর দিয়ে প্লট ফ্ল্যাট রিটার্নে প্রদর্শনের সুযোগ থাকছে।
আমরা অতি জরুরি প্রয়োজন ব্যতীত শুল্ক কর অব্যাহতি না দেওয়ার নীতি গ্রহণ করেছি। তাছাড়া কর জাল বৃদ্ধির লক্ষ্যে উপজেলা পর্যায়ে আয়কর ও মূল্য সংযোজন কর অফিস সম্প্রসারণের কার্যক্রম চলমান আছে।
মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
কোম্পানির মতো তহবিল ও ট্রাস্টের মূলধনী আয়ের উপর পনেরো শতাংশ গেইন ট্যাক্স বসানো হচ্ছে।
মাননীয় সদস্যবৃন্দ,
আর শেয়ার বাজারে পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন করমুক্ত থাকছে। তবে মূলধনী আয় পঞ্চাশ লাখ টাকা অতিক্রম করলে গেইন ট্যাক্স দিতে হবে।
ধারণা হতে এবং দেশের পরিবেশ দূষণ হ্রাস,
কোম্পানির একাধিক গাড়ির ক্ষেত্রে পরিবেশ সারচার্জ বহাল রাখা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী
অর্থবিলের আলোচনায় কর অব্যাহতির সংস্কৃতি থেকে বেরিয়ে আসার কথা বলেন অর্থমন্ত্রী।
জনসাধারণের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর খাতে করভার আরোপের ধারণা হতে এবং দেশের পরিবেশ দূষণ হ্রাস করার উদ্যোগ হিসেবে দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একাধিক গাড়ির ক্ষেত্রে আরোপিত পরিবেশ সারচার্জ আগামী অর্থ বছরেও বহাল রাখা হয়েছে।
অর্থমন্ত্রী মনে করেন, ধীরে ধীরে অর্থনৈতিক অবস্থার উত্তরণ ঘটবে, নিয়ন্ত্রণে আসবে মূল্যস্ফীতি, প্রবৃদ্ধির লক্ষ্য অর্জনও সম্ভব।
সরকারি ব্যয় নির্বাহের লক্ষ্যে আমরা সম্পদ আহরণেও নানামুখী পদক্ষেপ গ্রহণ করছি। রাজস্ব সংগ্রহের নীতি কৌশল নির্ধারণের পূর্বে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.